ফের রাজ্যে অমিত শাহ, পাখির চোখ পশ্চিমবঙ্গ। পূর্ব ভারতে বাংলা দখল কিছুতেই করতে পারছে না বিজেপি, তাই এবার বাংলাকেই পাখির চোখ করেছে বিজেপি। এবার জনসভা নয়, সাংগঠনিক কাজেই অমিত শাহ এই বাংলা সফর। গত শুক্রবার সন্ধে তার কলকাতায় পৌঁছানোর কথা, তবে এবারের সফরে কোনো জনসভা বা প্রকাশ্যে রাজনৈতিক কর্মসূচি থাকছে না। বিজেপি প্রাক্তন রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছে, কাল সন্ধ্যায় অমিত শাহ রাজ্যে আসছেন। দুটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক হওয়ার কথা, একটি বারাসাতে, অন্যটি শিলিগুড়িতে। দলীয় সূত্রে দাবি, দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই এই বৈঠকগুলির মূল উদ্দেশ্য দলের রণকৌশল চূড়ান্ত করা। রাজ্য বিজেপির নেতৃত্বের মতে এই সফর বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ চলতি বছরের ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চের শুরুতেই বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে পারে। তার আগেই সংগঠনের ভিত আরও মজবুত করা, দুর্বল এলাকাগুলি চিহ্নিত করা এবং রাজ্য থেকে মণ্ডল স্তর পর্যন্ত নেতৃত্বের মধ্যে সমন্বয় বাড়ানোই শাহের প্রধান লক্ষ্য। কলকাতায় থাকার সময় রাজ্য, জেলা ও মণ্ডল স্তরের একাধিক নেতার সঙ্গে পৃথক বৈঠকের সম্ভাবনাও রয়েছে। সূত্রের মাধ্যমে জানা গেছে, যেহেতু দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা, তাই ওই সময় কোনো মিটিং মিছিল করা যাবে না। এই মুহূর্তে সাংগঠনিক সম্পূর্ণ ঠিক করে নেবার উদ্দেশ্যে অমিত জি বাংলায় আসছেন। এই পরিস্থিতিতে জানুয়ারি মাসের মধ্যে রাজ্য সফর সেরে নেওয়াকেই কৌশলগত সময় নির্বাচন হিসেবে দেখেছে বিজেপির অন্দরমহল। সুকান্ত মজুমদার আরও জানিয়েছেন, বারাসাতে সাংগঠনিক বৈঠকের পর অমিত শাহ উত্তরবঙ্গ সফরেও যেতে পারেন। রাজনৈতিকভাবে উত্তরবঙ্গকে বিজেপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা বলেই মনে করা হয়। সেখানে সংগঠনের ভিত আরও শক্ত করা গেলে রাজ্যের সামগ্রিক রাজনৈতিক সমীকরণে প্রভাব পড়তে পারে। রাজ্য বিজেপির অন্দরেই স্বীকার করা হচ্ছে, সাম্প্রতিক সময়ে দলীয় নেতৃত্ব ও সংগঠনের মধ্যে কিছু জায়গায় অসঙ্গতি তৈরি হয়েছে। ভোটের আগে সেই ফাঁক ফোকর মেরামত করাই শাহের অন্যতম লক্ষ্য। কে কোন দায়িত্বে থাকবেন, কাদের উপর বেশি ভরসা রাখা হবে, প্রচারের ভাষা ও কৌশল কী হবে, এই সব গুরুত্বপূর্ণ প্রশ্নের দিক নির্দেশ মিলতে পারে এই সফরের বৈঠকগুলি থেকেই। Bureau report, Target News, Kolkata.